এই পৃথিবীতে আপনাকে যদি কেউ আঘাত করে তাহলে সবার আগে আপনাকে আঘাত করবে আপনার কাছের মানুষ। এটা সবারই কম বেশি জানা আছে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে আলু ভর্তা, ভাত এবং ডাল রান্না করছিলাম। জিসান আব্বুকে অফিসে যাওয়ার আগে সেগুলো খাইয়ে দিলাম। জিসান আব্বু পরে ঘুম থেকে উঠছে। তো এইবার আমার যুদ্ধ শুরু হয়ে গেছে। তো জিসান আব্বু আমাকে বলল, মা আমাকে ম্যাগি রান্না করে দাও, ম্যাগি রান্না করে দাও। পরে আমার ঘরে যে নুডলস ছিল সেই নুডলস আমি রান্না করার জন্য নিয়ে আসলাম। দেখো আমি জিসান আব্বুকে কীভাবে এই মশলা নুডলসগুলো রান্না করে দিই। দেখো এটা কিন্তু আমি একদম আলাদা সিস্টেমেই রান্না করি। দেখো সব পেঁয়াজ টেয়াজ আগে ভেজে নিয়েছি। আর জিসান আব্বু যেহেতু মরিচ খেতে পছন্দ করে না, ঝাল খেতে পারে না বেশি, তার জন্য আমি মরিচের মধ্যে থেকে বেছে বেছে একটা জালি মরিচ যেটাতে কোনো ঝাল নাই সেটা দিয়ে দিয়েছি। যে মরিচের ভিটামিনটা জিসান আব্বু পেলেই হলো, ঝাল খেতে হবে না। তো ওইটা দিয়ে পেঁয়াজটা ভেজে তার মধ্যে ডিমটা ভেজে তার মধ্যে আবার আমি নুডলসটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপরে শুকনো নুডলসটা কষানোর পরে তার মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে এখানে রান্না চলতেছে। আর এই পাশে কিন্তু গুলুমুলুটা আছে, পাশে বসে কিন্তু অনেক উল্টাপাল্টা কাজ করতেছে, শুধু এটা ধরতেছে ওটা ধরতেছে। তার মধ্যেও আমি রান্নাবান্না করে নিছি। আজকে কিন্তু জিসান আব্বু আমাকে মোবাইলটা নিয়ে কোনো টানাটানি করে নাই, মোবাইলটা দিয়ে দিয়েছে ভিডিও করার জন্য। এই দেখো এখানে কিন্তু আমার নুডলসটা প্রায় অনেকটা হয়ে গেছে। যখন একটু অর্ধেকটা হয়ে গেছিলো তখন কিন্তু আমি একটা মশলা দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। এখানে কিন্তু 2 প্যাকেট নুডলস দিয়েছি। এই প্যাকেটগুলো অনেক ছোট, মাত্র 10 টাকা দাম, যার জন্য এটাতে কম হয়, তাই 2 প্যাকেট একসাথে দিছি। তো আমি এখন তুলে নেব। তুলে নেওয়ার আগে আর এক প্যাকেট মশলার থেকে কিছুটা অংশ দিয়ে দিয়েছি। পুরো মশলাটা আমি দেবো না, মশলার সাথে এক প্যাকেট করে দিলেই পুরোটা দিতে হবে এমন কোনো কথা নাই। সো এই দেখো জিসান আব্বুকে এখন খেতে দেবো। জিসান আব্বুর জন্য রেডি করে নিয়েছি। এবার চলো দেখে আসি জিসান আব্বু নুডলস খেয়ে কি রিভিউ দেয়।
জিসান আব্বু খাচ্ছ? ওই পিছনেতে পড়ে যাবা, এই পাশে আগো। হ্যাঁ হ্যাঁ, খাও নুডলস। অল্প নিয়েও গরম আছে মনে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা হয়েছে ডিম কেমন হয়েছে? তা মামুনিকে thank you দাও, কষ্ট করে রান্না করলাম।
সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.